নমস্কার ভিউয়ার্স, আমি রণজিৎ দেবনাথ আরপি মিক্সড প্রপার্টির পক্ষ থেকে আজ একটা দারুণ প্রপার্টির সন্ধান নিয়ে এসেছি। আজকে যে প্রপার্টিটা দেখাবো এগুলো প্লটিং করা আছে, 3.5 কাঠা, 2.5 কাঠা। এই প্লটিং জমিগুলো আপনার 8 ফুট রাস্তা আপনি পাবেন। প্রত্যেকটা জমির সঙ্গে 8 ফুট রাস্তা কানেক্ট করা আছে। এটা সোনারপুর অঞ্চলের মধ্যেই এই জমিগুলো আপনি পেয়ে যাবেন। মাত্র 4.5 লক্ষ টাকায় আপনি পার কাঠা পেয়ে যাবেন। এখানে এই যে দেখতে পাচ্ছেন সব প্লটিং করা আছে। মোটামুটি প্রত্যেকটা জমি আপনি বেশিরভাগ জমি পেয়ে যাবেন 3.5 কাঠা করে প্লট। যারা ভিজিট করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সোনারপুরে নেমে ফোন করলে আমাদের লোক আপনাকে রিসিভ করবে এবং এই প্লটগুলো দেখাতে সাহায্য করবে। এই জমিটা খুবই ভালো জমি, আমি বলবো একবার এসে দেখে যান। এই ধরনের সস্তায় জমি সোনারপুরে খুব একটা বেশি পাবেন না। তো যারা আসতে চাইছেন চলে আসুন। বেশিরভাগ প্লট বিক্রি হয়ে গেছে, অল্প কিছু প্লট আছে। আমি বলবো দেরি করবেন না, যাদের প্রয়োজন আছে কম দামি জমি চাইছেন তারা যত শীঘ্র সম্ভব যোগাযোগ করুন। আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।